বাইশ দিন পার এখনো অধরা তামান্না খাতুন খুনে অভিযুক্ত চোদ্দ জন। পুলিশ সুপারের সঙ্গে আজকে দেখা করলেন তামান্না খাতুনের মা। এর আগে আপনাদের দেখিয়েছি যে কৃষ্ণনগরের এসপি অফিসের সামনে ডিওয়াইএফআই এবং এসএফআই তারা বিক্ষোভ দেখায়, দ্রুত বিচারের দাবিতে পুলিশ সুপারের সঙ্গে দেখা করেন তামান্না খাতুনের মা এবং তিনি যে কথা জানিয়েছেন যে সব কথা শুনেছেন পুলিশ সুপার এবং প্রয়োজনীয় আশ্বাস দিয়েছেন তিনি।
এতদিন হয়ে যাচ্ছে আসামি ধরা হচ্ছে না, ওই জন্য আমি এসপির সঙ্গে জানিয়ে আসলাম, সব আমার আরো যে সমস্যাগুলো ছিল সেগুলোও জানিয়ে আসলাম। এখন পর্যন্ত যে সমস্যা ওরা তৈরি করছে, ওদের গাউলের ফ্যামিলি বাড়িতে আছে, তো ওরা যেসব সমস্যা তৈরি করছে সেগুলো এসপির কাছে জানাতে এসেছিলাম, জানিয়ে আসলাম।
কি কথা হলো? কি বললেন?
উনি দেখবেন, উনি বললেন নিশ্চিন্ত থাকতে, উনি দেখবেন, উনি সম্পূর্ণটা দেখবেন। উনি আরো ভালো করে আমার কাছে সমস্যাটা শুনলেন, উনি বললেন আমি সম্পূর্ণটা দেখব, আমার যা যা সমস্যা আছে উনি সব কিছু দেখবেন। উনি বললেন সাধারণ মানুষের তো কাজ যে পুলিশের উপরে ভরসা রাখা, উনি এসপি উনি ভরসা দিলেন, উনি আর মোলান্দি, আমি চাই মোলান্দি মুক্ত করতে, মোলান্দি আর কোনো জানোয়ার থাকবে না, ক্রিমিনাল থাকবে না। তো উনি বললেন আর আশ্বাস দিলেন যে উনি আর এই মোলান্দি একদম পুরো ঠান্ডা করে দেবে, মোলান্দি আর কিছু হতে দেবেন না।
পরের খবরে আসবো। প্রতিবাদ মিছিলে লোক ভরাতে পারলে পুরস্কার, আর ছবি না পাঠালে শাস্তি। ভাঙড়ে প্রতিবাদ মিছিল ঘিরে জেলা তৃণমূলের কর্মাধ্যক্ষের এমনই ফরমান ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। রাজ্জাক খান খুনের প্রতিবাদে মিছিল ছিল এবং সেখানে লোক ভরাতেই হবে, যে বুথ থেকে যত লোক তাদের আলাদা করে পুরস্কার ঘোষণা। বৃষ্টি হোক বা না হোক প্রতিবাদ মিছিলে লোক ভরাতেই হবে, ভিড়ের ছবি পাঠালে পুরস্কার, এমনই ঘোষণা তৃণমূল নেতা বাহারুল ইসলামের। ছবি তুলে না পাঠালে সুযোগ সুবিধা থেকে বঞ্চনার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। তৃণমূল নেতা খুনের প্রতিবাদ মিছিলে হুঁশিয়ারি বাহারুল ইসলামের।
প্রত্যেক বুথে কালকে একশো, দেড়শো, দুশো যার যেরকম ক্ষমতা আছে, ক্যাপাসিটি আছে, তোমার লাস্ট পর্যন্ত থাকতে হবে। বৃষ্টি হোক, যাই হোক, ছাতা মাথায় দিয়ে হোক, তেরপল মাথায় দিয়ে হোক, আর প্লাস্টিক মাথায় দিয়ে হোক, কাল আমরা রাজ্জাকের জন্য, আমরা কাল যে রাজ্জাক যেভাবে চলে গেছে, আমাদের কোনো মায়ের কোল যেন আর খালি না হয়। এদিকে রিন্টু আছে, মুজিদ ভাই আছে, তাহের ভাই আছে, এই পার্টির সমস্ত মেম্বারদেরকে সাথে নিয়ে এরা এই পনেরো ষোলোটা বুথ আছে, এই পনেরো ষোলোটা বুথ এরা দায়িত্ব নিয়ে বের করবে। তাদের আমি আলাদা করে প্রাইজ দেবো। যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে, ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক, এই অবস্থায় বুথের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমরা রাস্তায় নামবে, এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকারও দায়িত্ব সেই নেতা। প্রত্যেকে কিন্তু ছবি দেবে, যে বুথ ছবি দেবে না সেই বুথ, যে বুথ ছবি দেবে না সেই বুথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে।